আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ বানাচ্ছি আমি কাঁচা আমের আইসক্রিম। কতগুলো আমের চোচা ছাড়িয়ে লবণ, চিনি, পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেছে, এখন আমের আঠি থেকে আমের কাতটা আমি ছাড়িয়ে নেব। এবার সিদ্ধ করা চিনির পানিটা আমি মিশিয়ে দেব। এখানে কোনো কাঁচা পানি আমি অ্যাড করব না। ভালো করে মিশানোর পর দিয়ে দিব বিট লবণ, গ্রিন কালারের সামান্য একটু ফুড কালার, ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে সামান্য একটু বেটার আমি সরিয়ে নেব ভিন্ন স্বাদে করার জন্য। একটি গ্রেটারের সাহায্যে কয়েকটা কাঁচা আম আমি গ্রেট করে নেব। গ্রেট করা আমের পানি ছাড়িয়ে আমি সরিয়ে রাখা বেটারের ভিতরে মিশিয়ে দেব। দিয়ে দেব ভাজা লঙ্কার গুঁড়ো, বিট লবণ, ভাজা জিরার ফাঁকি। ভালো করে মিশিয়ে আমি আইসক্রিম বক্সে ঢেলে দেব। তো ভিন্ন স্বাদেরই হবে, দুটো দুই ধরনের হবে, একটা হবে টক ঝাল মিষ্টি আর একটা হবে টক মিষ্টি। তো এবার ঢেলে নিয়ে আমি এখন ফ্রিজে রাখবো। ছয় থেকে সাত ঘন্টার ভিতরে হয়ে যাবে ছোটো বক্স। তো ফ্রিজ থেকে বের করে নিয়ে পানির ভিতরে সামান্য একটু রেখে দিলাম। দেখতেই পারছো খুব সুন্দরভাবে আইসক্রিম উঠে আসছে, সহজে পানি ছেড়ে আসছে না। খেতেও কিন্তু দারুণ মজা হয়েছিল।